আবার চলে এলাম একটা ব্লগ নিয়ে, এটা লাইভ, অবশ্যই লাইভ। Good evening. আর যে যেখান থেকে আছো অবশ্যই কমেন্টে জানাও কোথা থেকে বলছো আর কোথা থেকে দেখছো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো। আর যারা যারা আমার চ্যানেলে আছো এখন লাইভে, অবশ্যই কমেন্টে একটু জানাও কোথা থেকে বলছো আর কোথা থেকেই বা দেখছো, এটা আমি দেখতে চাই কোথা থেকে তোমরা দেখছো আমার ভিডিওটা। একটু তাড়াতাড়ি একটু কমেন্টে একটু জানাবে। এই মুহূর্তে আছি আমি গ্রামের একটা মাঠে, দেখতেই পাচ্ছ আমাদের গ্রাম্য এলাকা, গ্রামের মাঠে আছি এখন। সব চারদিকে বৃষ্টি হয়ে সব চারদিকে সবুজ হয়ে গেছে। হুম, যদিও বা আমি ইউটিউবে অতটা লাইভ আসি না, আজকে এলাম। আর কোথা থেকে বলছো একটু জানাবে প্লিজ। আমিও জানতে চাই যে কোথা থেকে আমার ভিডিওগুলো সব দেখা হচ্ছে, তোমরা দেখছো। শুধু চারিদিকে দেখো মাঠ মাঠ। জানিও তো লাইভ আমার একটু আসছে না, অবশ্যই দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনজন আমার লাইভে আছো, কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও, দেখছোটা কোথায় থেকে একটু কমেন্টে আমাকে বলো। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, আমি অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবো।
এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, এটা হচ্ছে একটা রাস্তা, আর এই সাইড হচ্ছে আমাদের বাড়ি, এই দিক দিয়ে যেতে হবে। এই দিক দিয়ে প্রায় ওই গ্রামটা এখন দূরে দেখাচ্ছে তোমাদের, দেখো এখন অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে টাইম হয়ে গেছে, এই জন্য এমন অন্ধকার টাইপের লাগছে। চলো, তোমরা যারা আছো আমার লাইফে অবশ্যই একটু কমেন্টে একটু জানাও কোথা থেকে দেখছো। অবশ্যই কেউ কেউ হয়তো বাঙালি আছো, আমি তো অতটা হিন্দি জানি না, আর অত হিন্দিও বলতে পারি না, গ্রামের ছেলে যেহেতু। এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে তোমার চার সাইডে তোমার ব্যানা গাছে ভর্তি, মানে এটা আগাছা টাইপের হয়ে গেছে এই রাস্তাটা, এর মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে, কিছুই দেখতে পাবে না হয়তো, অন্ধকারে চারদিকে কালো হয়ে যাবে। না জানে মেরে দিল কো ক্যা হো গয়া। हो गया। বৃষ্টির জলে চারিদিকে দেখো বন্যা টাইপের হয়ে গেছে, অতটা বন্যা না, এখানে জল জমে গেছে সাইডগুলো। টানা তিন দিন বৃষ্টি হয়েছে এখানে, তিন দিন বৃষ্টি হয়েছে, তার মধ্যেই এতটা জল জমে গেছে। আর ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের মেন রোড, ওটা দিয়েই আমাদের যাওয়া হয়।
কমেন্ট কেন আসছে না, দেখতেও পাচ্ছি না কিছু। কমেন্টে কিছু লিখছো না নাকি তোমরা? কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে জানিয়ে দাও।